ভেক বৃত্তান্ত লিখেছেন মোহাম্মদ আলম মিয়া। সব কিছুতেই আগেভাগে বোঝেন যারা, জ্ঞানী নয় হে উচ্চমাত্রার চালাক তারা। সব কিছুতে খোঁজেন তারা পরের দোষ, নিজের দোষ ধরলে করে ফোঁস ফোঁস। আগুন দেখলে দৌড়ে গিয়ে তেল ঢালে, সব তাল গুলিয়ে নেয় নিজের তালে। নিজের কথা ছড়িয়ে দেয় চোঙ্গা ফুঁকে, পরের কথায় তীরের মতো বেঁধে বুকে। লাফ দিয়ে আকাশ ছোঁয়ার ভাব ধরে, ধরা পড়লে ক্ষমা চেয়ে সটকে পড়ে। মরা পেলে পিটিয়ে মেটায় মনের ঝাল, শক্ত হলে সালাম ঠোকে সাঁঝ সকাল। পরাধিকার বুঝতে চায় না কোনো মতে, সমাজ দেশ পায় না কিছু ওদের হতে। কোথায় কি বলতে হবে তা সবই জানে, লেজ লুকিয়ে বেড়াতে সক্ষম সবখানে। নিত্য নতুন লেবাস ধরতে পায় না ভয়, আগাছার মতো ওরা যত্রতত্র জন্ম লয়। ওদের জন্যেই সোনার দেশ দিনকে দিন দিক হারিয়ে অনন্ত আঁধারে হচ্ছে লীন।